নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি একটি পিঠা, moong dal er Bhaja puli pitha। আমি কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এই পিঠা বানানোর জন্য প্রথমে রাঙালু নিয়ে নিয়েছি। রাঙালুগুলো পিস করে কেটে নেব। আর এখানে নিয়েছি সোনা মুগ ডাল। এখানে সোনা মুগ ডাল ভালো করে হাত বাছাই করে নিয়েছি। রাঙালু কাটা হয়ে গেছে। এখানে 4 থেকে 5টা রাঙালু কেটে নেওয়া হয়েছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে 3-4 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সাদা জিরে আর শুকনো লঙ্কা 4টে দিয়ে দিলাম। ফোড়নটা খুব সুন্দর করে ভেজে নেব। ফোড়ন ভাজার একটা খুব সুন্দর সুগন্ধ উঠবে, সেই সময় দিয়ে দিতে হবে মুগ ডাল। মুগ ডাল ভালো করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রেখে ভাজতে হবে। একেবারে হাই ফ্লেমে ভাজলে ডাল ভাজা হবে না, লাল হয়ে যাবে। তো ভাজার একটা খুব সুন্দর সুগন্ধ উঠবে মুগ ডাল ভাজার, সেই সময় কিন্তু জলটা দিতে হবে। প্রথমে আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার হলুদ গুঁড়ো, লবণ এগুলো দিয়ে দেব। আর এই ডালটা কিন্তু প্রেসার কুকারে সিদ্ধ করব। কড়াতে একটু নাড়াচাড়া করে আগে প্রথমে ভেজে নিয়ে জল দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, প্রায় 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিলাম। আর দিয়ে দেবো লবণ। লবণের পরিমাণটা বুঝেই দিতে হবে, কেননা এর সঙ্গে আরও রাঙালু অ্যাড হবে। আর এই রাঙালু আর ডাল সিদ্ধ এর সাথে কিন্তু আমি চালের গুঁড়িটা মাখবো, তাই লবণের পরিমাণটা একেবারে বুঝিয়ে দিয়ে দিলাম। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টির জন্য এখানে আমি চিনি ব্যবহার করেছি। আর চিনির পরিমাণটাও বুঝে দিতে হবে। এখানে আমি 3 থেকে 4 চামচ পরিমাপে চিনি দিয়েছি। পিঠেটা একটু ঝাল মিষ্টি এরকমই খেতে হবে। আর খুবই টেস্টি একটি পিঠে। মিষ্টি মিষ্টি পিঠে খাওয়ার পরে যদি এই রকম পিঠে থাকে দেখবেন খুবই ভালো লাগবে। এবার রাঙা আলুগুলো অ্যাড করে দিলাম। রাঙা আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার একটি প্রেসার কুকারে দিয়ে দেব। আরও বেশ কিছুটা জল দিয়ে দিলাম।
এবার প্রেসার কুকারের মধ্যে আমি ডাল, রাঙালু এগুলো দিয়ে দিয়েছি কড়াই থেকে। আর এটা কিন্তু 7 থেকে 8টা মতো সিটি দিয়ে নিতে হবে। যতটা সম্ভব রাঙালু, ডাল এগুলো যাতে গলে গলে যায় সেই রকমভাবে কিন্তু এটা সিদ্ধ করে নিতে হবে। যতক্ষণ ডাল সিদ্ধ হচ্ছে সেই সময় আমি পিঠের যে পুরটা, ভেতরে যে স্টাফিংটা থাকে সেটা তৈরি করে নিই। এখানে আমি নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটা কুড়িয়ে নিলাম। এটা দুটো গোটা নারকেলের কুড়িয়ে নেওয়া হয়েছে। আর নেওয়া হয়েছে আখের গুড়। এটা একটা নারকেল নাড়ু যেরকম হয় সেইভাবে আমি একটা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল দিয়ে আখের গুড়। আখের গুড়টা গালিয়ে নেব, মেল্ট করে নেব। আরও কিছুটা আমি আখের গুড় অ্যাড করেছিলাম, তাই সবগুলো কিন্তু গলেনি, কিছুটা দেখুন বোঝা যাচ্ছে। এর মধ্যেই দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল নাড়ু যেরকম চিট হয় সেই রকম আমি করব না, তার আগেই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। খুব বেশি চিট করলে হবে না। দেখুন প্রায় 5 থেকে 6 মিনিট এটা সময় লেগেছিল। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখেই নারকেলের এই পুরটা বানিয়ে নিয়েছি। দেখুন এই রকম পর্যায়ে নামিয়ে নেব। কড়া থেকে নামিয়ে একটি পাত্রে আমি রেখে দিয়েছি। এবার দেখি এই ডালটা কতটা সিদ্ধ হয়েছে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। এটা একটি পাত্রে আমি ঢেলে নিলাম। এটা ঠান্ডা করে নিতে হবে। আর একটি চামচের সাহায্যে ভালো করে আবার এটা নরম করে একেবারে যাতে কোনো ডেলা অংশ না থাকে সেই জন্য চামচের সাহায্যে এগুলো একটু ভেঙে নিচ্ছি। আর যে লঙ্কাগুলো ছিল সেগুলো একটু বাদ দিয়ে নিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে খুব বেশি ঝাল হয়ে যাবে। আর দু একটা লঙ্কা ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই ডালের সাথে মিশেই গেছে। এবার ডালটা ঠান্ডা হয়ে যাবার পরেই দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। যে কোনো চালের গুঁড়ি নিলেই হবে। তো চালের গুঁড়িটা আমি অল্প অল্প করে দেব, যতটা লাগবে সেই রকমভাবে মাখতে হবে।
প্রথমে আমি অল্প একটু চালের গুঁড়ি নিয়ে নিলাম। এবার চামচে করে আমি প্রথমে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার হাত লাগাতেই হবে আমাকে, কেননা এটা হাতের সাহায্যেই কিন্তু মাখতে হবে, চামচে করে হবে না। এবার আমি চামচটা রেখে দিচ্ছি। এবার হাতে করে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। আর একেবারে তো চালের গুঁড়ি দিলে হবে না, অল্প অল্প গুঁড়ি দিতে হবে আর মাখতে হবে। তারপর একটা খুব সুন্দর ডো বানিয়ে নিতে হবে। দেখুন আমি অল্প অল্প করে চালের গুঁড়ি দিচ্ছি, তারপর মাখছি। এইভাবেই কিন্তু এই ডোটা তৈরি করতে হবে। যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক দিয়েছেন, আর যারা আমার ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই টুক করে একটা লাইক দিয়ে দিন। দেখুন বন্ধুরা, আমার ডোটা তৈরি হয়ে গেছে। ডোটা দেখুন এই রকম ডো তৈরি করে নিতে হবে। এবার ডো থেকে আমি অল্প অল্প করে লেচি কেটে নিচ্ছি। এইভাবে লেচি করে নিলে কিন্তু পিঠে গড়তে সুবিধা হয় অনেক। এবার লেচি থেকে একটি লেচি তুলে নিয়ে আমি দুই হাতের তালুর সাহায্যে ভালো করে গোল করে নিয়ে তারপরে এইভাবে বাটির শেপে একটি তৈরি করে নিলাম। দেখুন বন্ধুরা কিভাবে তৈরি করছি, যেভাবে পুলি পিঠে বানায় সেইভাবেই। তারপর এর মধ্যে যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। তারপর ভালো করে মুড়ে নেব। মুড়ে নিয়ে এটা কিন্তু পুলি পিঠের মতো গোল করব না, আমি একটু চ্যাপটা করে নেব। যেহেতু এটা কম তেলে আমি ভাজবো তাই এইভাবে একটু চ্যাপটা করে নিলাম। আর এই পিঠেটা যেহেতু রাঙালুর পরিমাণটা একটু বেশি আছে, তাই এটা ছাঁকা তেল মানে বেশি তেলে ভাজা যাবে না, অল্প তেলে ভাজতে হবে। আর খুবই খাস্তা হয় খেতে এটা। আমি আরও একটা বানাচ্ছি, দেখুন একই পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন সবগুলো আমি বানিয়ে নিলাম, সবগুলো নয় বেশ কিছুটা আমি বানিয়ে নিলাম। এবার একটি তাওয়া গরম করে নিয়েছি, এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম, প্রায় 1 থেকে 1.5 চামচ মতো তেল তাওয়ার মধ্যে চারিদিক চাড়িয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, পিঠেগুলো একটা একটা করে সাজিয়ে দিচ্ছি তাওয়ার মধ্যে।
একদিকটা একটু ভাজা ভাজা হবে, তারপর এটা উল্টে উল্টে দেব। একটু সময় ধরে কিন্তু এটা ভাজতে হবে, তাহলে এগুলো ভেঙে যেতে পারে। দেখুন একদিক করে অনেকটাই হয়ে গেছে। এবার একটা একটা করে সব উল্টে দিচ্ছি। আর খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে, না হলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। এদিক ওদিক করে এই পিঠেগুলো ভেজে নিতে হবে। আপনারা চাইলে আরেকটু বেশি তেলে, মানে আর একটু তেল দিতে পারেন। আমি এখানে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। আজকের এই রাঙা আলুর পিঠা খুবই কিন্তু হেলদিভাবেই তৈরি হচ্ছে। ডাল, রাঙা আলু, চালের গুঁড়ি সবই আছে, আর এটা অল্প তেলেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। খুবই হেলদিভাবে হচ্ছে। অনেকেই মানে ছোট থেকে বড় সকলেই কিন্তু এটা খেতে পারবে। দেখুন একটা একটা করে কেমন কালারটা এসে গেছে, প্রায় ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে এগুলো তুলে নেব একটা একটা করে। একটু উল্টে পাল্টে দিচ্ছি, যেটা হয়ে গেছে সেই দিকগুলো উল্টে দিতে হবে, না হলে আবার বেশি হয়ে যাবে। আর উল্টানোর কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে, না হলে পিঠেগুলো ভেঙে যেতে পারে। এই পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন তুলে একটি পাত্রে রেখে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পিঠে ভেজে নেব। আমি যে পরিমাপে পিঠে বানিয়েছি, অনেকগুলোই পিঠে হয়েছিল, সেখান থেকে আমি প্রথমে কিছুটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। পুরোটা দেখানো তো আর সম্ভব নয়, তাই আমি প্রথম ব্যাচে যে পিঠেটা ভেজেছি সেটাই আমি শেয়ার করলাম। একটি প্লেটে আমি সাজিয়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছিল, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল বন্ধুরা। আপনারা এইভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের কতটা খাস্তা হয়েছিল পিঠেটা। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, এই দেখুন দেখুন বন্ধুরা, কতটা খাস্তা হয়েছিল। দেখুন ভেঙে পড়ে যাচ্ছে, এতটাই খাস্তা হয়েছিল। আজকের এই রাঙা আলুর পুলি পিঠে, মানে রাঙা আলুর ভাজা পিঠে রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করবেন বন্ধুদের সাথে, কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।